আমন্ত্রণ Channel 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
শেরপুর ময়মনসিংহে বাড়ছে বৃষ্টি ও পাহাড়ি ঢল, পানিবন্দী ১.৫ লাখের বেশি মানুষ। শেরপুরে বানের পানিতে ডুবে ৩ দিনে মৃত্যু হয়েছে ৭ জনের। ৫ উপজেলায় ঢুকছে পানি। নালিতাবাড়ি শেরপুরের আঞ্চলিক সড়ক ভেঙে ঢাকার সাথে বন্ধ হয়ে গেছে যোগাযোগ। কিছু এলাকায় বন্ধ বিদ্যুৎ সরবরাহ। ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়ার পরিস্থিতির অবনতি হয়েছে। ১৯টি ইউনিয়নের ৮টি গ্রামে পানি ঢুকেছে। পানিবন্দী প্রায় ১ লাখ মানুষ। নেত্রকোনায় বাড়ছে নদ নদীর পানি, প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। বৃষ্টিতে নোয়াখালী ও কুড়িগ্রামের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা।
এবার পরিস্থিতি খুবই খারাপ, ঘর দর বাসায় নিতেছে গা, ইন্দা অর্ধেকটা ভাঙ্গা নিচ্ছে গা, মন খুবই অস্থায়ী আছি।
আর আমাদের বাড়ি বর্তমানে ঘরে পানি থাকবো যে অবস্থায় নাই আর কি।
আমরা রান্না বান্না করতে পারি না, তখন তো মুড়ি এনে রাস্তা বয়ে খাই।
এরম পানি জীবনে দেখছিলাম না, চুলা বুড়ি আছে, ওখানে যে নাই না তিন লইয়া রাস্তাঘাটে ঘুরতাছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের বন্যা পরিস্থিতির খবর জানছিলাম আমরা। বিভিন্ন স্থানে পরিস্থিতির অবনতি হচ্ছে। এবার নোয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুমন ভৌমিক। সুমন, নোয়াখালীর সার্বিক পরিস্থিতি কেমন জানাবেন?
সাদিয়া, সকাল থেকে জানাচ্ছিলাম যে গতকালকের বৃষ্টিতে প্রায় 4-5 ঘন্টার যে টানা বৃষ্টি হয়েছিল গতকাল, তখনই কিন্তু আবার নোয়াখালীতে পানি বাড়তে শুরু করেছে। অর্থাৎ জলাবদ্ধ যে অঞ্চলগুলো ছিল সেগুলোতে আরো পানি বেড়ে কিন্তু মানুষের যারা জলাবদ্ধ বা পানিবন্দী যে মানুষ তার সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়েছে। অর্থাৎ 10 লাখের মতো মানুষ কিন্তু এখনো নোয়াখালীতে পানিবন্দী রয়েছে। নোয়াখালী সদর উপজেলা, বেগমগঞ্জ, সেনবাগ এবং সোনাইমুড়িতে এই জলাবদ্ধতা তীব্র আকার ধারণ করেছে। আমরা যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এখানে নোয়াখালী জেলা শহরের একটু পাশেই একটি গ্রামে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই অঞ্চলে যে মানুষগুলো রয়েছে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে গত 15 দিনের মতো বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু অনেকটা পানি নামতে শুরু করেছে। যে সড়কটি রয়েছে এই সড়কেও অনেকটা পানি নেমে গিয়েছিল, ঘর থেকে পানি নেমে গিয়েছিল। কিন্তু গতকাল বৃষ্টিটা যখন আবার হয় পুনরায় একই অবস্থাতে পরিণত হয়েছে। এখন যে অবস্থা তৈরি হয়েছে সেটি আগামী 10 থেকে 15 দিন পর্যন্ত যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো কিছুটা কমবে। আমরা যেটি দেখতে পেয়েছি এখানকার যে আশপাশে যে পুকুর বা অন্যান্য যে ডোবানালা ছিল সেই ডোবানালা যে ময়লা আবর্জনা সেগুলোর গন্ধ এত বেশি পরিমাণে ছড়িয়ে রয়েছে যে এখানে মানে মানুষ হেঁটে স্বাভাবিকভাবে হেঁটে যাওয়াটা মুশকিল। পাশে যেহেতু নোয়াখালী গার্লস স্কুল রয়েছে বা মহিলা কলেজ রয়েছে এর আশপাশে, সেখানকার স্টুডেন্টরা যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করছে তারা অনেক পরিমাণে দুর্ভোগে পড়তে হচ্ছে। আমরা ক্যামেরা দেখানোর চেষ্টা করছিলাম যে প্রাইভেট পড়ে যারা বের হচ্ছে তারা কিন্তু দুর্ভোগে পড়ছে। একেবারে কথা হচ্ছে আগামী যদি 15 থেকে 20 দিন বৃষ্টি না হয় তাহলে হয়তো পানিটা কিছুটা কমবে। যে পরিমাণ পানি গত 15 দিনে কমেছিল তার চাইতে বেশি পানি কিন্তু গতকাল যখন বৃষ্টি হয়েছে তখন বেড়ে গিয়েছে। এই ছিল নোয়াখালী থেকে সর্বশেষ। সাদিয়া।
সুমন, ধন্যবাদ আপনাকে।
নোয়াখালী থেকে যোগ দিয়েছিলেন সুমন ভৌমিক।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
পূর্বাঞ্চলের সাম্প্রতিক বন্যায় ক্ষতি হয়েছে ১২০ কোটি ডলার। রাজধানীর ধানমন্ডিতে ব্রিফে একথা জানায় সিপিডি। বলা হয়, ক্ষয়ক্ষতির এই পরিমাণ জাতীয় বাজেটের ১.৮১%। সবচেয়ে বেশি ৩৫ ভাগ ক্ষতি হয়েছে কৃষিখাতে। এরপরই আছে অবকাঠামো। ব্যক্তিগত খাতে ক্ষতি ৫৩%, বাকিটা সরকারি। জেলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ২৯ ভাগ ক্ষতি হয়েছে নোয়াখালীতে। এরপরই রয়েছে কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম। ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে বিশেষ পরামর্শ কমিটি গঠনেরও পরামর্শ দিয়েছে সিপিডি।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
ভঙ্গুর গণপরিবহন ব্যবস্থার কারণে বাড়ছে ব্যক্তিগত গাড়ি, ফলে রাজধানীতে তীব্র হচ্ছে যানজট। সকালে ডিআরইউতে সংবাদ সম্মেলনে একথা বলেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক। বলেন, রাজধানীতে পাবলিক বাস সার্ভিস বাজে হওয়ায় সাধারণ মানুষ ব্যক্তিগত পরিবহনের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। বিগত সরকার মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা খরচ করেও যানজট কমাতে পারেনি রাজধানীতে। যানজট নিরসনে উন্নত মানের সিটি বাস চালুর উদ্যোগ নিতে সংশ্লিষ্টদের আহ্বান জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি।
রাজধানী ঢাকায় উন্নত সিটি বাসের ব্যবস্থা করা, বাস রুট রেশনালাইজেশনের মাধ্যমে বাসের জন্য প্রাধিকার লেনের ব্যবস্থা করা।
কর্ন, মিল্ক, কোকোনাট আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়াম্মি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন 25 গ্রামের বিগ ফান প্যাকে।
অন্ধ হলেও জীবন চলার পথ বন্ধ হয়নি মোশাররফ হোসেনের। আইন পেশায় গড়েছেন রেকর্ড, হয়েছেন দেশের প্রথম দৃষ্টিহীন সিনিয়র আইনজীবী। তিনি এখন দৃষ্টি প্রতিবন্ধী অন্য আইনজীবীদের অনুপ্রেরণা। মাসউদুর রহমানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
মোশাররফ হোসেন মজুমদার ৬৬ বছর বয়সী এই আইনজীবীর চলার পথটা অন্যদের মতো ছিল না, কারণ মাত্র ৪ বছর বয়সে টাইফয়েডে দৃষ্টি হারান তিনি।
অন্তর্দৃষ্টি আমাদের ঠিকই কাজ করে। কাজে আমি হাইকোর্ট যে দেখছি, সুপ্রিম কোর্ট বিল্ডিং দেখছি, এটাতে কোনো সমস্যা নেই।
প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সর্বশেষ যে কয়জনকে সিনিয়র আইনজীবী করেছেন তাদের একজন মোশাররফ হোসেন। ৪১ বছরের আইন পেশায় সর্বোচ্চ পর্যায়ে যেতে পেরে খুশি এই দৃষ্টিহীন আইনজীবী।
আমি বেশিরভাগ মামলায় জিতেছি। আমার হিসাব মতো যে যদি আমি ধরেন টোটাল 1000 মামলা করে থাকি, তার মধ্যে আমার মনে হয় যে আমি 70 থেকে 80% মামলায় জিতেছি। খুব অল্প মামলায় হেরেছি। কারণ হলো যে আমার কাছে যারা আসে আমি চেষ্টা করি তাদের মামলাগুলোকে সঠিকভাবে এবং সফলভাবে যাতে নিষ্পত্তি করা যায়।
নিজে দেখেন না তাতে কোনো কষ্ট নেই, তবে বললেন একসময় আড়ালে আবডালে তাকে কটাক্ষ করা হতো শুধু অন্ধ হওয়ার কারণে। তাই দেশের ৪০ দৃষ্টিহীন আইনজীবীকে হাল না ছেড়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন তিনি।
আইন ব্যবসাকে আন্তরিকভাবে গ্রহণ করা এবং যারা ক্লায়েন্ট আসে তাদের প্রতি অত্যন্ত আন্তরিক হওয়া এবং আইন সম্পর্কে ভালো করে জেনে এবং খুব সিনসিয়ারলি পেশাটাকে অবলম্বন করা, যাতে করে মানুষের উপকার করা যায় সেই চিন্তা করা।
ব্যক্তি জীবনেও সফল মোশাররফ হোসেন। দুই মেয়ে আর এক ছেলে, তাদের জীবনকে সাজিয়েছেন বাবার মতো করে।
এবারে আমার দুইটা মেয়ে আছে, তারা এখন কলেজ শিক্ষিকা হিসাবে কাজ করছে। আর আমার একটা ছেলে আছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এখন সে আর্কিটেকচারের উপরে ব্যবসা বাণিজ্য করছে।
এ সিনিয়র আইনজীবী বললেন, যে সম্মান তিনি অর্জন করেছেন তা কাজে লাগাতে চান অসহায়দের আইনি সেবা দিয়ে। Masudur Rahman, Channel 24, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে।
সারা জীবন তো আর চাকরি করবো না, তাই ক্যাপিটাল রেডি করেছি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।
দর্শক, সংবাদের শুরুতেই শেরপুর, নোয়াখালী সহ বিভিন্ন জেলার বন্যা পরিস্থিতির খবর আমরা জানছিলাম। এ পর্যায়ে আমরা যাব ময়মনসিংহে, সেখানে আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ কনিক। কনিক, পানিবন্দী প্রায় লাখো মানুষ আমরা দেখছিলাম যে সেখানকার এখন সবকিছু মিলিয়ে আসলে দুর্ভোগের চিত্রটা কেমন দেখছেন জানাবেন।
সাদিয়া, দুর্ভোগের চিত্র এটি বাড়ছে, বিশেষ করে পাহাড়ের পাশে যে সকল গ্রাম ছিল সেখানে কিছুটা কমছে, যেহেতু পাহাড়ি ঢল ছিল সেখান থেকে পানিটা নেমে এখন নিচের দিকে আসছে। এবং একটু বলে রাখি যে এখানকার যে নদী আছে ধোবাউড়ার নিতাই নদী এবং এখানকার দর্শা নদী, সেই নদীর পানি কিন্তু ক্রমশ বাড়ছে। তবে রাস্তাঘাট যেগুলি ছিল সীমান্তের পাশে, বিশেষ করে ধোবাউড়া থেকে হালুয়াঘাটমুখী যে রাস্তা ছিল সেটি কিন্তু গতকালও কিন্তু বন্ধ ছিল। তবে আজকে এখন কিন্তু সেখানে পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তবে মানুষের বাসাবাড়িতে সেই পানিটি কিন্তু অনেক বেশি ঢুকছে এবং যে কারণে এই দুর্ভোগের চিত্র এবং মাত্রাটা অনেক বেশি বাড়ছে। আমরা যদি এখানকার স্থানীয় একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, একটু জানার চেষ্টা করি, আপনাদের আরো পিছনে কি অবস্থা পানির?
আমরা পিছনে বিরাট খারাপ অবস্থা ভাইয়া, মনে করেন খাওয়া দাওয়া তো নাই নাই, এরপরে মনে হয় চোখের উপরে পানি উঠে গেছে, ঘুমাইতে পারি না, রাস্তার সাইডে থাকি আমরা সবাই, বউ বলালে সবাই রাস্তার সাইডে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানকার যিনি স্থানীয় একজন আছেন তিনি বলছিলেন যে পেছনে আরো অনেক বাড়িঘর ডুবেছে। সবচেয়ে বেশি যে ক্ষতি হয়েছে সেটি হচ্ছে ফসলের ক্ষতি হয়েছে এবং মাছের যে সকল খামার ছিল, ফিশারি ছিল, সেগুলি তলিয়ে গিয়েছে। অনেকে পোলট্রি ফার্মের মুরগির ব্যবসা করতেন, তাদের সেই শেডে পানি ঢুকেছে, আসবাবপত্রের ক্ষতি হয়েছে। সব মিলিয়ে মানুষ একটি সীমাহীন দুর্ভোগে কাটছে। অনেকে রান্না বান্না করতে পারছেন না, যে কারণে শুকনো খাবার খেয়ে তারা আসলে মূলত দিনতিপাত করছেন। আরো 1 থেকে 2 দিন এই ধরনের ভোগান্তি পানি থাকার কথা বলছেন যে স্থানীয় যারা আছেন তারা, এবং প্রশাসনের লোকজনও বলছেন যে আরো দু একদিন এই।
জি কনিক, ধন্যবাদ আপনাকে। ময়মনসিংহ থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
গত ১৫ বছরে আচরণবিধি না মানা বিচারপতিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন BNP র আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। সুপ্রিম কোর্টে এ দাবি জানান তিনি।
যে সমস্ত মাননীয় বিচারপতিগণ কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে কাজ করেছেন তাদেরকে একটা প্রক্রিয়ার মাধ্যমে জবাবদিহিতার মধ্যে আনা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, যেন বিচার বিভাগের প্রতি মানুষের আস্থাটা পুনঃপ্রতিষ্ঠিত হয়।
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
চলছে শারদীয় দুর্গোৎসবের কর্মযজ্ঞ। দেবীর কাঠামো নির্মাণ শেষ, বাকি আছে সাজিয়ে তোলার তোড়জোড়। নির্ধারিত সময়ের আগে কাজ শেষের আশা কারিগরদের। জানান, গেলবারের চেয়ে এবার ব্যস্ততা কম। আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
শুরু হয়ে গেছে প্রতিমা কারিগরদের ব্যস্ততা। কাঠামো তৈরি, এবার কেবল বাকি দেবী দুর্গা সেজে ওঠা।
প্রায় অর্ধেক কাজ আমাদের শেষ, বাকি আছে এখন চুল লাগানো, শাড়ি পরানো, অলংকার লাগানো। এর মধ্যে আর যে কয়দিন আছে আশা করি ব্যস্ততার মধ্যেই আমরা সময় মতো প্রতিমাটা শেষ করতে পারবো।
এবছর রাজধানীর শহরগুলো দেখা যাচ্ছে প্রতিমার সংখ্যা তুলনামূলকভাবে কম। কারিগরদের কাছেই জানতে চাইবো, কারণ তারা এই বিষয়টি সবচেয়ে ভালো বলতে পারবেন। গেল বছরগুলোর তুলনায় এবছরের গল্পটা কতটা রঙিন কিংবা সাদা কালো।
প্রতিমা কম, কাজও কম, দেশের অস্থিরতার কারণে আমাদের প্রতিমার সংখ্যা কমে গেছে।
পূজা কমের কারণে আমাদের কাজের চাপ মানে প্রথম দিকে ছিলই না, কিন্তু এই লাস্টের দিকে কিছু প্রতিমার অর্ডার হয়েছে।
ঢাকের বাদ্য আর শঙ্খের ধ্বনিতে বাতাসে উৎসবের আনন্দ। তবে এই আনন্দ কতটা হৃদয়ের ধমনীতে, নাকি পাশাপাশি জায়গা করে নিয়েছে শঙ্কাও।
সব জায়গায় পুজো হচ্ছে, কিন্তু যেহেতু পূজার আগে কিছু কিছু ঘটনা দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, সেগুলো নিয়ে হয়তো কিছুটা শঙ্কা তৈরি হয়েছে।
সব ঝঞ্ঝাট বাদ দিয়ে আর সব শঙ্কা দূর করে পঞ্জিকা অনুসারে এবার দেবী দুর্গা আসছেন দোলায় চড়ে। তার এই আশাটা যেন মানুষের আশাকে জিইয়ে রাখে, উৎসব যেন আনন্দেরই হয়ে ওঠে, এই প্রার্থনা সবার। জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
এবারে দেশের বাইরের খবর। গেল শুক্রবার বৈরুতে হামলার পর থেকে খোঁজ নেই হেজবুল্লাহর শীর্ষ নেতা হাশেম সাফিউদ্দিনের। লেবাননের নিরাপত্তা কর্মীর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলায় নিহত হাসান নাসরাল্লাহর সম্ভাব্য উত্তরসূরি ছিলেন সাফিউদ্দিন, তবে তিনি মারা গেছেন কিনা নিশ্চিত করা হয়নি। বৈরুত, দাহিয়া সহ কয়েক অঞ্চলে রাতভর চলেছে ইসরায়েলি আগ্রাসন। বিভিন্ন এলাকায় পাল্টা প্রতিরোধ গড়েছে হেজবুল্লাহ। এ পর্যন্ত ২৫ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি, তবে এ নিয়ে মুখ খোলেনি আইডিএফ। এদিকে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি সাময়িকভাবে স্থগিত করার নির্দেশ দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এদিকে গাজায় আরও একটি মসজিদে নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে অন্তত ২১ ফিলিস্তিনির। দেইর আল বালাহ অঞ্চলে আল আকসা মসজিদে চালানো হয় এ হামলা। সেখানে আশ্রয় নিয়েছিলেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের। এ নিয়ে ইসরায়েলি আগ্রাসনে গাজার ১২৪৫ মসজিদের মধ্যে ৮১৫টি গুঁড়িয়ে দিয়েছে জায়নবাদী সেনারা। এদিকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ফিলিস্তিনিদের পক্ষে চলমান বিক্ষোভে গায়ে আগুন দিয়ে আত্মাহুতির চেষ্টা করেন এক মার্কিন সাংবাদিক। জানান, গাজা ইস্যুতে ইচ্ছে করে ভুল তথ্য প্রচার করে আসছিলেন তিনি, অনুশোচনা থেকে আত্মহত্যা করতে চেয়েছিলেন। সময় হলো আরেকটা বিরতির, ফিরছি একটু পরেই।